আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী এক অসাধারণ খেলা উপভোগ করতে, যে খেলা দেখতে খেলার মাঠে নয় বরঞ্চ নদীর মাঝে যেতে হবে। এই খেলাকেই কেন্দ্র করে হয়ে থাকে নানা ধরনের আয়োজন। সবাই একসাথে চলে আসে এই খেলা উপভোগ করতে, এ যেন অন্যরকম এক উন্মাদনা সৃষ্টি করে। কথা বলছি নৌকা বাইচ নিয়ে। যেহেতু বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর এই নদীগুলোকে ঘিরে গড়ে উঠেছে অসংখ্য ঐতিহ্য ও উৎসব, এর মধ্যে সবচেয়ে প্রাণবন্ত ও জনপ্রিয় হলো এই নৌকা বাইচ। নৌকা বাইচের ইতিহাস বহু পুরানো। একসময় এটি ছিল নদী পাড়ের গ্রামের মানুষদের বিনোদনের প্রধান মাধ্যম এবং নদীর সাথে তাদের জীবনের যোগসূত্রের প্রতিফলন। নৌকা বাইচের জন্য ব্যবহার করা হয় সাধারণের থেকে অনেক লম্বা নৌকা এবং প্রতিটি নৌকায় প্রায় ষাট থেকে সত্তর জন মাঝি থাকতে পারে। মাঝিরা একই ছন্দে বৈঠা চালায়, আর সেই ছন্দ বজায় রাখতে ঢাক বা কাশির শব্দ বাজানো হয়। এই প্রতিযোগিতায় অংশ নেয় ভিন্ন ভিন্ন গ্রামের টিম, আর তা উপভোগ করতে ভিড় জমায় হাজার হাজার মানুষ। আর তখনই নদীর দৃশ্য হয়ে ওঠে উৎসব মুখর। দর্শকদের উৎসাহ, স্লোগান আর গান পরিবেশকে আনন্দময় করে তোলে। নৌকা বাইচ আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির প্রতীক। এটি আমাদের শেখায় দলগত কাজ, শক্তি, ছন্দ আর একতার গুরুত্ব। এই খেলাটি বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব, কারণ এটি বাংলাদেশের নদীমাতৃক জীবনের গৌরবময় ইতিহাস বহন করে।
আমরা এখন স্ট্যান্ডে চলে আসছি, সুমন ভাই আর আমি আমরা বাসের জন্য ওয়েট করতেছি।
আমরা এখন বাসে উঠে গেছি। তো বাসে আমরা প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট ওয়েট করছি, মানে এত রোদ, অলরেডি আমাদের মাথা ব্যথা করতেছে।
কাহিনী হইলো আমাদের আসার কথা হচ্ছে সাতটায়, সুমন ভাইয়ের আমার এখানে সুমন ভাই আসতে হচ্ছে সাড়ে নয়টায়, বাস পাইতে পাইতে আরো আধা ঘন্টা দশটায়। এখন দেখি যাই যাই আমরা আমাদের কাজটা সময় মতো ধরতে পারি কিনা দেখা যাক। এখন এটা একটা চ্যালেঞ্জ হয়ে গেছে। সুমন ভাই, সুমন ভাই আসেন না, ঘুমাই যান, ঘুমাই যান।
এই ঘুমটা ফেক ঘুম হলেও পরবর্তীতে কিন্তু আমরা ঠিকই ঘুমাতে ঘুমাতেই আমাদের পরবর্তী গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছিলাম। যমুনা সেতু পার হয়ে আরও কিছুটা পরে কড্ডার মোড় নামে একটি স্টেশনে আমরা নেমে গেলাম। এবং
সেখান থেকে আবার আমরা আরেকটা বাসে উঠছি, যেটা করে আমরা কই যাবো ভাই? সরিষাকুল। সরিষাকুল যাব।
বাই the way ভাইয়া, জার্নিটা কিন্তু খারাপ লাগছে না, মুভি দেখতে দেখতে চলে যাচ্ছি আর কি।
একটা জিনিস দেখাই, এই যে গ্লাসটা দেখতে পারতেছেন না, গ্লাসে কিন্তু ময়লা। হ্যাঁ, তো এটার যদি আমরা ধরি এভাবে দেখেন কত সুন্দর একটা ইফেক্ট আসতেছে, মানে একদম ভিগনেট একটা ইফেক্ট পাওয়া যাচ্ছে।
সরিষার কুল নামার পরে দুপুরের খাবারটা সবার প্রথমেই সেরে নিলাম, না হলে সারাদিনও হয়তো আর খাওয়াই হবে না। ভাত, ডিম আর ডাল দুইজনের খাবার বিল এসেছে মাত্র একশো বিশ টাকা।
পার পার পার্সন কত করে?
দশ টাকা পিস বলে।
যাবেন?
হ্যাঁ ওঠেন ওঠেন, রানিং বলে।
আসেন।
আমরা তো এত কালো ছিলাম না কিন্তু, এই আজকে আজকে সকালে কালো হয়েছি।
তো এরপরে আমরা এই টেসলায় করে চলে গেলাম কাশীনাথপুরে। আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে এই জায়গার ব্রিজটা ভেঙে যাওয়াতে কাঠ দিয়ে ব্রিজ বানানো হয়েছে, যেটার উপর দিয়ে অনায়াসে এই টেসলাগুলো যাতায়াত করে থাকে। আমরা চলে এসেছি কাশীনাথপুরে। এখানে নৌকা ও ট্রলার দেখতে পাচ্ছি, যাতে করে এলাকার অনেক মানুষজনই নৌকা বাইচ দেখতে যাবে। এরকম একটি ট্রলারেই আমরা উঠে গিয়েছি।
আর কি কমো কন, অনেক জার্নি করে তারপরে পর্যন্ত আসলাম।
আপনি আপনি পুরো ব্লগ বানাইবেন।
আবহাওয়াটা যেমন সুন্দর ছিল, এলাকার মানুষজন নৌকা বাইচ দেখতে যাচ্ছে, এই ব্যাপারটাও যেন একটা উৎসবে পরিণত হয়েছিল। গুঁড়ো থেকে বুড়ো সবাই কিন্তু নৌকা বাইচ দেখতে যাচ্ছে, কেননা এটা সবারই ভালো লাগার একটা খেলা। আমাদের ট্রলারটা বড় এবং সেখানে অনেক মানুষজন হলে তাহলেই ছাড়বে, তাই আমরা এলাকার আরও কয়েকজন অপরিচিত ভাই ব্রাদারদের সাথে পরিচিত হয়ে ছোট একটি বোট ভাড়া করে নিজেদের মতো করে রওনা দিলাম। তবে শামীম ভাই এবং তার সাথে আরও যে কজন ভাই ব্রাদার ছিল সবাই খুবই সাপোর্টিভ ছিল, যাদের কারণেই আসলে আমি সুন্দরভাবে এই ব্লগটি করতে পারছি, না হলে হয়তোবা ভিডিওটি এত সুন্দর করে করতে পারতাম না।
এটাও একটা লাইফ মানে মানে এখান থেকে আমাদের ঘাটে যেতে হবে, যেখানে হচ্ছে মূলত নৌকা বাইচটা হবে। তো এখানে আমরা বোটে মোটামুটি একটা বোট রিজার্ভ করে নিয়েছি। এখানে আমরা আট নয় জন আছি এবং আমরা সবাই মোটামুটি এখানে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি অ্যান্ড হচ্ছে ব্লগ করি, আমরা এটা নিয়ে কাজ করতেছি। তো দেখি আমরা এখান থেকে রওনা দেই অ্যান্ড then তারপরে বাকিটা যা হবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
যাত্রাপথে আমরা দেখতে পারলাম নৌকা বাইচে পারফর্ম করার জন্য একটি নৌকা রেডি করা হচ্ছিল, আর এই নৌকাটি কিন্তু শামীম ভাইয়ের পরিচিত একজনের। তাই আমরা এখানে একটা ব্রেক নিলাম এবং এই নৌকাটাকে পরিদর্শন করলাম। এখানে মূলত নৌকাটাকে পরিষ্কার করে প্রতিটা সিটের সাথে বৈঠা দেয়া হচ্ছে, যেখানে মাঝিরা বসে নৌকা চালাবে।
কাঠের তক্তার এই ছন্দের সাথে তাল মিলিয়েই মাঝিরা বৈঠা চালায়। তবে আমরা এখানে খুব বেশি সময় না নিয়ে আমাদের গন্তব্যস্থলে রওনা দিয়ে দিলাম। গ্রামের ভেতরের শাখা নদী থেকে আমরা এখন মূল নদীতে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গ্রাম থেকেই অনেক মানুষ নৌকায় করে নৌকা বাইচ দেখতে আসছে। দূরে আমরা দেখতে পাচ্ছি নৌকা বাইচের আয়োজন করা হয়েছে সম্পূর্ণ ভাসমান অবস্থায়। হাজার হাজার মানুষ এখানে এসেছে নৌকা বাইচ দেখার জন্য। দুই পাশে বিশাল এরিয়া জুড়ে শত শত নৌকা নিয়ে হাজার হাজার মানুষ অপেক্ষা করছে নৌকা বাইচ দেখার জন্য। আর এরই মাঝে শুরু হয়ে গিয়েছে নৌকা বাইচ। নদীর মাঝে চারপাশে এত পানি, বাট তারপরও প্রচন্ড গরম লাগতেছে, কারণ মাথার উপরে ডিরেক্ট সান পড়তেছে। তাই চিন্তা করলাম একটু পাউটা ডুবিয়ে বসে থাকি। এক একটি নৌকা যেন এক একটি আনন্দের উৎস। প্রতিটি নৌকায় নিজ গতিতে নদীর বুক কাঁপিয়ে চলে যাচ্ছে সামনের দিকে। এ যেন নিজেদের মাঝে একতার এক বিশাল প্রতিচ্ছবি। নৌকা বাইচকে কেন্দ্র করে এখানে হালকা পাতলা কিছু খাবারেরও ব্যবস্থা করা হয়েছে। আইসক্রিম, চিপস, বাদাম, ভাজা পোড়া, ঝালমুড়ি, এমনকি আমড়ার আচার। মানুষজন নৌকা বাইচ দেখার পাশাপাশি হালকা পাতলা নাস্তাও করতে পারছে। এরই মাঝে একটি বাইচ শেষ হয়ে গিয়েছে আর বিজয়ী নৌকা দর্শকদের সাথে আনন্দ শেয়ার করতে চলে এসেছে।
আমাদের এখানে প্রায় সর্বমোট প্রায় দেখা যায় যে এক মানে পঞ্চাশ হাজারের মতো লোক আসে, পনেরো পঞ্চাশ হাজার। আর ভালো ভালো না লাগলে তো আমরা নৌকা বাইচ দিতাম না। খুব ভালো লাগতেছে, খুবই ভালো। এখান থেকে নৌকা চিনাদুকুরিয়া আমাদের সাদাতপুর থানা অন্তর্গত, বাইমারা অন্তর্গত আমাদের এলাকায় বনগ্রাম, চরাঙ্গারু এবং উল্লাপাড়াতে মনে করেন যে এই দুই দুই তিন দুই দুই জেলার নৌকা আমাদের এখানে এসে নৌকা বাইচ দেয় এবং উপভোগ করেন আর কি। আমাদের এখানে নৌকা বাইচ, যে নৌকা বাইচ হচ্ছে সেই নৌকা বাইচের প্রথম প্রাইজ থাকবে হলো দুই লক্ষ টাকা দামের হুন্ডা, দ্বিতীয় প্রাইজ থাকবে হলো ওই হুন্ডা, তৃতীয় পুরস্কার পুরস্কার থাকবে হলো ফ্রিজ এবং বিভিন্ন আরও সান্ত্বনা পুরস্কার থাকবে।
গোল খাইরা তার পায়, হাইটা জাতি ডুইলা পরে আল্লাদের জ্বালায় সেরি ওপার দিয়া যায়, চারি ওপার দিয়া। ওই ওরে ওপার দিয়া যায় রা সেরি ওপার দিয়া যায়, বাবলা বনের দ্বারে থাকা ডাক পারে তার মাই সেরি ওপার দিয়া। ওরে সাপলাই এক্সপ্রেস নৌকা খানা চলাই কি বাহার, সরাঙ্গারোর বাইজাল আমরা দিলাম পরিচয় সেরি। ওরে তালে তালে বৈঠা মারো সোনার বাইজাল ভাই, ও তাই হলে ভালো হবে ওরে বাইজাল ভাই সেরি ও পার হাই।
সন্ধ্যায় পাখিরা বাসায় ফেরে, আর আমাদেরও সময় হয়েছে বাসায় ফেরার। এখনও আরও বেশ কিছু নৌকা বাইচ হবে। খুবই ইচ্ছে ছিল আরও কিছু নৌকা বাইচ দেখার, বাট যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে এবং আমাদেরকে ঢাকায় ব্যাক করতে হবে, তাই আমরা একটু আলো থাকতে থাকতেই এখান থেকে রওনা দিয়ে দিলাম। নদীর স্রোত, বাতাস আর এই ডুবন্ত সূর্য সব মিলিয়ে একটা adventure অনুভূতি হচ্ছিল। নৌকা বাইচ বাংলাদেশের এমন একটি ঐতিহ্যবাহী খেলা যেটা হারানোর পথে। তবে আমাদের উচিত এই খেলাটাকে ধরে রাখা, কেননা এই খেলাটা বাংলাদেশের ঐতিহ্য এবং ভ্রাতৃত্ববোধ ও একতার প্রতীক হিসেবেও কাজ করে। আর আপনারা যদি এরকম ভিডিও আরও দেখতে চান, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।